দর্শক দেখতেই পাচ্ছেন আজকে মূলত বাংলাদেশের বিভিন্ন জেলা এবং উপজেলা এবং নিম্ন যে প্রত্যন্ত অঞ্চল থেকেও যে শিক্ষকরা আজকে এসেছেন এই সচিবালয় অভিমুখে, তারা মূলত আজকে তাদের যে দাবিটি, সেই দাবিটি হচ্ছে একেবারেই মূলত যে জাতীয়করণের লক্ষ্যে আজকের এই মহাসমাবেশ এবং শিক্ষক সমাবেশটি করছেন শিক্ষকরা। এবং দেখতে পাচ্ছেন যে মূলত সেই শিক্ষকরাই মূলত এই মুহূর্তে স্লোগানে স্লোগানে এই যে সচিবালয়ের সামনের যে সড়কটি আছে সেই সড়ক থেকে মূলত একেবারে তারা স্লোগানে স্লোগানে মূলত এই মুহূর্তে সবাই এক স্লোগানে মূলত দর্শকদের দেখানোর চেষ্টা করে যে মূলত আজকের যে এই শিক্ষকদের যে সচিবালয় অভিমুখে যে পদযাত্রা ছিল সেই পদযাত্রাকে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা রুখে দেওয়ার জন্য মূলত সামনের যে ব্যারিকেডটি দেখতে পাচ্ছেন সেই ব্যারিকেডটি দেওয়া হয়েছিল এবং সামনেই মূলত অবস্থান নিয়েছে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। এবং পিছনে যদি দেখানোর চেষ্টা করি তাহলে যে জল কামান সহ যে সাজোয়া যান, সেই সাজোয়া যান ইতিমধ্যে আমরা লক্ষ্য করতে পারছি। দেখতে পাচ্ছেন যে মূলত এখানকার যারা আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা আছেন তারা মূলত ইতিমধ্যে সেই যে ব্যারিকেড, সেই ব্যারিকেড দিচ্ছেন এবং মূলত শিক্ষকরা বলছেন যে যেই ব্যারিকেড দেওয়া হোক না কেন সেই ব্যারিকেড তুচ্ছ, ততক্ষণ না পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার এই দাবি মেনে না নেবে ততক্ষণ পর্যন্ত তাদের এই যে আন্দোলন, সেই আন্দোলন চলমান থাকবে এমনটি বলছেন।
আপনারা জানেন, ইতিমধ্যে আমাদের দল সদস্যের একটা প্রতিনিধি দল জনাব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আসিফি স্যার ও সভাপতি মাইনুদ্দিন স্যারের নেতৃত্বে সচিবালয়ে গিয়েছেন। আমরা অপেক্ষা আছি। আমরা ব্যক্ত করতে বলতে চাই, আমরা আমাদের দাবি জাতীয়করণের ঘোষণা না দিয়ে আমরা ঘরে ফিরব না। বক্তব্য নিয়ে আসবেন জনাব আনোয়ার হোসেন।